তিন মুক্তির এই দোয়াটি এর আগে আর কখনো শোনেন নাই মাত্র কয়েক মিনিটে আপনাদেরকে ভেঙে ভেঙে বলে দিচ্ছি তারপর এর ফজিলত বর্ণনা করবেন সাহা আল্লাহুল খুশি জেন মনে হয় না প্রশ্ন কমন পড়ে গেছে আল্লাহ রসুলসাল্লি সাল্লামের হাদিস দশ বছরের খাদেব বিশ্বনবীর নবীর সায়দান আনাস রদিয়াল্লাহু তালাম থেকে বর্ণিত বুখারিতে হাদিসকে এসেছে এক শূন্য পাঁচ নয় এক হাজার উনষাট নম্বর হাদিস রসুল সাল্লু আলি সাল্লাম বলেন কেউ যদি এই দোয়াটি পড়তে পারে আপনি মাত্র একুশ দিন আমল করেন এই দোয়াটি রসুল সাল্লাহ আলি সাল্লাম যে হাদিসটি বলে দিয়েছেন এই দোয়াটি আপনি পড়েন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহর ওপর তাওয়াক্কুল করে যদি আপনি এই দোয়াটি পড়তে পারেন আল্লাহ তালা আপনার পক্ষ থেকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশা আজিজ আল্লাহর ওপর ওয়াকিল করে এই দোয়াটি পড়েন আমরা তো সবাই একটা দোয়া পারি আল্লাহ মাকফিনী বেহাদিকান হারামিক ওয়াগ নিনি বিফদিকে আম্মান সেবা এই দোয়াটা পারি কিন্তু এই দোয়াটা ছাড়াও রসুল সাল্লু আলি ইসাল্লাম আরেকটি দোয়া শিক্ষা দিয়েছেন ওই দোয়াটি তো মুসাদে আহমদের বর্ণনা এসেছে কিন্তু এই দোয়াটি বোখারিতে হাদিস এসেছে সোহানাল্লাহ পড়বেন না বোখারিতে হাদিস এসেছে এই দোয়াটি এই জন্য আমরা এই দোয়াটি শিক্ষা নিব ইনশাআল্লাহ মাত্র কয়েক মিনিট আমি আপনাদেরকে দোয়াটি শিক্ষা দিচ্ছি একেবারে ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বাড়ান আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লামের হাদিস আমি বলে দিছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল কাসলি ওয়াল বুখলি ওয়া দালাঈদ দাইরি ওয়া গালাবাত একবারে আপনি আল্লাহর কাছে যখন এই দোয়াটা বললেন আপনি আল্লাহর কাছে বলছেন আয় আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় গ্রহণ করছি আটটি আল্লাহর কাছে আপনি আশ্রয় প্রার্থনা করছেন অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কাছে আটটি বিষয় থেকে আশ্রয় প্রার্থনা করছেন এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে বলতেছেন আই আল্লাহ আমি আপনার কাছ থেকে আশ্রয় গ্রহণ করছি দুশ্চিন্তা পেরেশানি দুঃখ বেদনা যন্ত্রণা মনের কষ্ট অক্ষমতা অলসতা কৃপণতা তারপর কাপুরুষতা ঋণের বোঝা মানুষের প্রাধান্য বা প্রভাবের অধীনতা থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি তার মানে একটি দোয়ার ভেতরে আপনি আল্লাহর কাছে আস আটটি জিনিস আল্লাহর কাছে চাইতেছেন তার মানে আল্লাহ তাল্লাহ এই একটি দোয়ার ভেতরে আপনাকে আটটি মহাপুরস্কার দান করবেন আরও জোরে পড়েন সুহান আল্লাহ আটটি মহাপুরস্কার আল্লাহ তালা আপনাকে দান করবেন এই একটি দোয়ার ভেতরে আপনি দৈনিক কম পক্ষে একশোবার যদি এই দোয়াটি পড়তে পারেন একুশ দিন আপনি আমল করেন

পিঠ থেকে গেছে চারদিক থেকে অন্ধকার কোনো দিক থেকে চারদিক থেকে সব মানুষের কাছ থেকে আশার সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন কোনো সমস্যা নাই এই দোয়াটি আমল করেন দৈরিক কতবার করবেন একশোবার খুব কঠিন দোয়াটি না খুব দোয়াটি খুব কঠিন একদম সহজ আপনি যদি কয়েকবার পড়েন আপনার মুখস্থ হবে কারণ একেবারে পরিচিত শব্দ আমরা অনেক সময় দোয়াটি এই শব্দগুলো শুনে আসছি এই জন্য আল্লাহ তালা যেন এই দোয়াটির মাধ্যমে এই দোয়াটি পড়ার মাধ্যমে আল্লাহ তালা যেন আমাদের ঋণগুলো এই প্যারেশানি উদ্বেগ উৎকণ্ঠা কিপনতা অলসতা অক্ষমতা সব কিছু যেন আল্লাহ তালা দুর্বিত করে দেয় পরে না আমিন